আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি রমজান স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। মুচমুচে এবং ফুল ফুলকো বেগুনের গোপন গোপন রহস্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না, তাহলে এর রহস্যটি বুঝতে পারবেন। ভাজার তিন চার ঘন্টা পরেও এই বেগুনি মুচমুচে থাকবে। আমি এখানে দুই কাপ পরিমাণ বেসন নিয়েছি, আর এখানে যা যা শুকনো উপকরণগুলো আমি সব দিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, আর এখানে যেটা আমার প্রধান উপকরণ লাগবে সেটা হচ্ছে এক চামচ চিনি। এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা বা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করিনি। এখন পানি দিয়ে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে তেলটি একটি গরম করে নিচ্ছি, পুরোপুরি একদমই গরম করে নিতে হবে, হালকা তেলে দেওয়া যাবে না। তেলটা যখন গরম হয়ে আসবে, এখন আমি আগে থেকে বেগুনে কেটে লবণ পানিতে ভেজে রেখেছিলাম, সেটি তুলে আমি পানিটা মুছে নিয়ে এখন বেসনের মধ্যে পুরোপুরি কোল করে নিয়ে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের উপরে। দেখুন, দেওয়া মাত্রই কিন্তু ফোলা শুরু হয়ে যাবে। আমি দেশি হোমমেকার welcome করছি বরাবরের মতোই আপনাদের কাছে আরেকটি ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে ছোট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করতে ভুলে যাবেন না প্রিয় মানুষদের মাঝেও। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি। এরপর যে এসে চুলার হিটটা একটু আমি লো মিডিয়ামে রেখে আমি বেগুনিটা ভাজার কাজ সম্পূর্ণ করব। আবারও আপনাদের কাছে আর একটা রিফ্রেশ করে নিচ্ছি, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম রেসিপি পেতে হলে ভিডিওর পাশে থাকা বেল বাটনটি চাপতে ভুলবেন না। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনাদের হাতে যখন সময় হবে আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। বেগুনিগুলো কিন্তু লাল লাল হয়ে এসছে। পুরোপুরি বেগুনিটা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। রমজান আসছে, তাই রমজান স্পেশাল আমি এই বেগুনিটি তৈরি করে নিলাম। খুবই অল্প সময়ের মধ্যে ভাজা পোড়া এই রেসিপিটি আপনারা রাখতে পারেন। ভাজার পরেও কিন্তু তিন চার ঘন্টা এরকম মুচমুচে থাকবে। দেখুন, আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি, কতটা মুচমুচে এবং ফুলকো হয়েছে। অবশ্যই একবার এই রেসিপি ট্রাই করতে ভুলবেন না।
আজ এখানেই শেষ করছি, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।